সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ময়মনসিংহ জেলা সদরে অবস্থিত একটি রাজবাড়ি যার নাম শশীলজ। আজ আপনাদেরকে এই শশীলজ ঘুরে দেখাবো এবং সাথে থাকবে শশীলজ সম্পর্কিত খুঁটিনাটি তথ্য। মূলত ঊনবিংশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী এই দৃষ্টিনন্দন প্রাসাদ নির্মাণ করেন। কথিত আছে, মহারাজ সূর্যকান্ত তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নামানুসারে এই প্রাসাদটির নামকরণ করেন শশীলজ। স্থানীয়ভাবে এটি ময়মনসিংহ রাজবাড়ী নামেও পরিচিত। তো চলুন প্রিয় দর্শক, বাড়িটি ঘুরে দেখি। মূলত আঠারোটি বিশাল কক্ষের মূল ভবনের ঠিক পেছনে আছে দোতলা স্নানাঘর। তার ঠিক পেছনেই রয়েছে দৃষ্টিনন্দন পুকুর এবং মার্বেল পাথরে নির্মিত ঘাট। মূলত বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁয়ের আমলে প্রথম জমিদারি লাভ করেন এবং তারা মুক্তাগাছাকে কেন্দ্র করে জমিদারি পরিচালনা করেন। ক্রমান্বয়ে আঠারোশো শতকে মহারাজা মুক্তাগাছার বাহিরে বর্তমান টিচার্স ট্রেনিং কলেজের স্থলে রাজবাড়িটি তৈরি করেন, যা স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন হিসেবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। ময়মনসিংহ শহরে অবস্থিত এই রাজবাড়িটির প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে রয়েছে ইতিহাস। কথিত আছে, এখানকার সিঁড়ি বেয়ে উপরে উঠলেই এক বিশেষ ধরনের সঙ্গীতের সুর বেজে উঠত সে সময়। মূলত নয় একর জমির উপর অনন্য সবুজের সমারোহে অতীত ঐতিহ্য ধারণ করে শশীলজ মহাকালের সাক্ষীরূপে অম্লান হয়ে আছে। এই নয় একর জায়গার উপর নির্মিত শশীলজ ভবনের প্রধান ফটকে ষোলোটি গম্বুজ রয়েছে। তাছাড়া শশীলজ মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। বাগানের মাঝখানে শ্বেত পাথরের ফোয়ারার সাথে গ্রিক দেবী ভেনাসের এক মর্মর মূর্তি স্থান পেয়েছে। এই শশীলজ এবং তার সম্মুখস্থ গ্রিক সৌন্দর্যের দেবী ভেনাসের ভাস্কর্যটি আজ ময়মনসিংহ জেলার আইকনিক প্রতিনিধি হয়ে দাঁড়িয়েছে। মূলত ভবনের পেছনে অবস্থিত জলঘর খ্যাত দোতলা পুকুরঘাটের যে ভাস্কর্য, তার পরিচয় পাওয়া যায়নি। জানা যায়নি মার্বেল পাথরে আচ্ছাদিত বহু ভুজাকৃতি দুই ঘাট বিশিষ্ট পেছনের পুকুরের ইতিহাস।
তবে জানা গিয়েছে রাজবাড়িটির প্রতিপত্তির সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা পুকুরের পশ্চিম পাশের সবচেয়ে প্রাচীন গাছ নাগলিঙ্গমের কথা, যার ফল সেই সময় হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো। মূলত শশীলজের স্থাপত্য কীর্তি যুগ যুগ ধরে আকর্ষণ করবে অসংখ্য পর্যটক এবং সৌন্দর্য পিপাসুদের কাছে। মূলত এখানে আসলে প্রতিদিন চোখে পড়বে শত শত দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঢাকা থেকে বাস কিংবা ট্রেন যোগে খুব সহজেই ময়মনসিংহ শহরে আসতে পারেন আর ঘুরে দেখতে পারেন দৃষ্টিনন্দন এই রাজবাড়িটি। এর ছায়াঘেরা হৃদয় স্পর্শ করা শীতল পরিবেশ, ভবনের সুদৃশ্য আকর্ষণীয় শিল্পমণ্ডিত কারুকার্য সহজেই মন কাড়বে দর্শনার্থীদের। এছাড়াও করই, অশোক, দেবদারু, কাঠগোলাপ, অর্জুন, কর্পূরের বিশালত্ব ও প্রাচীনত্ব দর্শনার্থী এবং পর্যটকদের নিয়ে যায় ইতিহাসের সেই সুবর্ণ সময়ে যখন এটি নির্মিত হয়েছিল। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে মুহূর্তেই ঘুরে আসতে পারেন দৃষ্টিনন্দন এই রাজবাড়িটি থেকে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।